বাংলাদেশ দলের প্লেয়াররা বাংলাদেশের মান সম্মানটা কিছুই রাখলো না, সব ধুলোয় মিশিয়ে দিল। কেননা US মতো একটা ছোট টিমের কাছে তারা সিরিজ হেরে গেল। 3 ম্যাচে টি-20 সিরিজ খেলছিল সেই US সাথে বাংলাদেশ, কিন্তু প্রথম দুটো ম্যাচই সেই বাংলাদেশ দল খুব খারাপভাবে হারলো। আজকে তো খুবই প্রচুর খারাপভাবে হেরেছে, কেননা US প্রথম ব্যাটিং করে 144 রান করেছিল, আর সেই রানটা তাড়া করতে গিয়ে হিসপিস খেয়ে গেছে সেই বাংলাদেশি প্লেয়াররা। 104 রানে 5টা উইকেট পড়ে গিয়েছিল সেই বাংলাদেশের, আর 138 রানে অল আউট হয়ে গেছে সেই বাংলাদেশ, আর 6 রানে ম্যাচ হেরে গেছে US কাছে। তো বাংলাদেশ প্লেয়াররা মান সম্মান কিছুই রাখলো না বাংলাদেশের। একটা ছোট টিম তাদেরকে পর পর দুটো ম্যাচ হারিয়ে দিল ভাই। একটা US মতো ছোট টিমের কাছে তোমরা যদি এভাবে হেরে যাও, তাহলে বিশ্বকাপে তোমরা কি করবে? অনেক আশা নিয়ে তোমরা বিশ্বকাপে খেলতে গিয়েছো সেখানে, আর পরিস্থিতি হিসাবে এই সিরিজটা তোমরা রেখেছিলে, কিন্তু এইভাবে যে মান সম্মানটা ডুবাবে বাংলাদেশ দলের, কেউ ভাবতে পারেনি। আর বাংলাদেশ যে মিডিয়ারা আছে না, তোমাদেরকে ছাড়বে না, কেননা এরকম যদি ছোট টিমের কাছে তোমরা হারতে থাকো তো বিশ্বকাপে তোমরা কি করবে, আমি তো এটাই ভাবতে পারছি না। প্রচুর খারাপ পারফরমেন্স বাংলাদেশ দলের, আমি তো বিশ্বাসই করতে পারছি না কি বাংলাদেশের মতো একটা দল যে ভালো পারফরমেন্স করছিল কিছুদিন আগে, আগাবার টি-20 বিশ্বকাপে দারুণ সেই ভারতকে প্রায় হারিয়ে দিয়েছিল, বিশ্বকাপে হারাতে চলেছিল, কিন্তু বৃষ্টির জন্য তারা সেই ম্যাচটা হেরে গিয়েছিল। কিন্তু সেই বাংলাদেশ আজ এতটা হাল খারাপ হয়ে গেছে তাদের, US মতো একটা ছোট টিম তাদেরকে সিরিজ হারিয়ে দিল, এটা মানা যাচ্ছে না। সবাই খেলছে এই টিমটাতে, শুধু একটা প্লেয়ার নেই এই টিমে, মেহেদী হাসান মিরাজ, তাকে সিলেক্ট করা হয়নি বিশ্বকাপের জন্য, আর সেই শুধু মিসিং আছে এই দল থেকে, বাকি সবাই খেলছে। সাকিবুল হাসান, মুস্তাফিজুর রহমান, সেই মাহমুদুল্লাহ রিয়াদ, সবাই খেলছে। নাজমুল হাসান শান্ত যে ক্যাপ্টেন আছেন সেই বাংলাদেশের দলের, কিন্তু কোনো মান সম্মানই থাকলো না সেই বাংলাদেশ দলের। এইভাবে US কাছে পরপর দুটো ম্যাচ হেরে যাওয়া, সিরিজ তো হেরে গেল, এখন তাদের মান সম্মান বাঁচার জন্য একটা ম্যাচ বাকি আছে, আর একটা ম্যাচ তাদেরকে অবশ্যই জিততে হবে, কেননা ওই ম্যাচটাও যদি হেরে যায় তো 3-0 যদি হেরে যায় তাদের প্রচণ্ড মজা কুড়াবে সবাই। কেননা বাংলাদেশ একটা, আমার মনে হয় একটা ভালো টিম ছিল, কিন্তু US কাছে হেরে তাদের কনফিডেন্সটা প্রচণ্ড লো হয়ে যাবে, কেননা ছোট টিম তাদেরকে হারিয়ে দিয়েছে, আর এখান থেকে তাদের কনফিডেন্সটা কোথায় যাবে? সামনে বিশ্বকাপ, আর বিশ্বকাপের আগে এত বড় ঝাটকা বাংলাদেশ কি সহ্য করতে পারবে এই ঝাটকাটা, যে ঝাটকাটায় সেই US দল তারাকে দিল? তো মান সম্মানটা সব ডুবিয়ে দিল সেই বাংলাদেশ দল US কাছে হেরে। তো আমি তো প্রচুর ডিসঅ্যাপয়েন্টেড সেই বাংলাদেশের পারফরমেন্সে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।